আলবার্ট আইনস্টাইনের সুন্দর উক্তি, সফল মানুষ হওয়ার চেষ্টা করবেন না, বরং মূল্যবান মানুষ হয়ে উঠুন। যে ব্যক্তি কখনো ভুল করেনি সে কখনো নতুন কিছু করার চেষ্টা করেনি। বিজ্ঞান কেবল বাকস্বাধীনতার পরিবেশে বিকাশ লাভ করতে পারে। জ্ঞানের একমাত্র উৎস হল অভিজ্ঞতা। স্কুলে যা শেখানো হয় তা ভুলে যাওয়ার পরে যা অবশিষ্ট থাকে তা হল শিক্ষা। সকল ধর্ম, শিল্প ও বিজ্ঞান একই গাছের শাখা। সৃষ্টিশীল প্রকাশ এবং জ্ঞানের মধ্যে আনন্দ জাগ্রত করা হল শিক্ষকের সর্বপ্রধান শিল্প। শিক্ষা আসলে তথ্য শেখা নয়, বরং এটা চিন্তা করার জন্য মনের প্রশিক্ষণ। দৃষ্টিভঙ্গির দুর্বলতা চরিত্রের দুর্বলতায় পরিণত হয়। জীবন হল সাইকেল চালানোর মতো। আপনার ভারসাম্য বজায় রাখতে আপনাকে অবশ্যই চলতে হবে। বুদ্ধিমত্তার প্রকৃত লক্ষণ জ্ঞান নয়, কল্পনা। মানব সমাজে যা কিছু মূল্যবান তা নির্ভর করে ব্যক্তির প্রদত্ত বিকাশের সুযোগের উপর। আপনি চেষ্টা না করা পর্যন্ত ব্যর্থ হবেন না। চোখে দেখে এবং মন দিয়ে চিন্তা করে এমন লোকের সংখ্যা খুবই কম। বাস্তবতা নিছক একটি বিভ্রম, যদিও তা স্থায়ী।